সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি পর্বে। দর্শক, আমি এই মুহূর্তে আছি খুবই মনোরম এবং মনোমুগ্ধকর একটি জায়গা, সেটি হলো বরিশাল শিশু পার্ক। এই জায়গাটি খুবই অসাধারণ, এখানের ভিতরের পরিবেশটা এবং এখানে আপনি বিভিন্ন ধরনের খেলনা পাবেন। আপনার ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আসবেন, ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে আসবেন এবং খুবই সুন্দর একটি জায়গা, একদম নিরিবিলি, কোনো গ্যাদারিং নেই এবং আপনার পরিবেশটাও খুব অসাধারণ, সবুজে ঘেরা। এখানে বিশাল একটি পুষ্করিণী আছে, সেখানে আপনি পাবেন বোট, বিভিন্ন ধরনের খেলনা আছে, দোলনা, কি নেই এই পার্কে, ট্রেন আছে। অসাধারণ এক কথায় বলতে গেলে। এবং ছবি তোলার, যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার কিছু জায়গা আছে ছবি তোলার জন্য। এখানে একটি সেলফি ফ্রেমও আছে, আপনি ছবি তুলতে পারেন। হ্যাঁ, যারা ছবি প্রেমী তারা এখানে আসবেন, ঘুরবেন এবং আপনার পছন্দ মতো ছবি তুলতে পারেন। এই পার্কটি হলো বরিশাল চানমারি, একদম মেইন রোডের সাথে। আপনি যদি লঞ্চঘাট থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া, বিভিন্ন শহরের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসা যায় এবং এর পাশেই মনোমুগ্ধকর নদী রয়েছে, নদীর অসাধারণ দৃশ্য, সেটিও আপনারা উপভোগ করতে পারেন। এখানে আছে মুক্তিযোদ্ধা পার্ক এবং প্লেস পার্ক। এই অঞ্চলটি অসাধারণ একটি অঞ্চল, যারা ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটি সত্যি একটি মনোমুগ্ধকর জায়গা। আপনারা আসবেন, এই জায়গাটি ঘুরবেন এবং এনজয় করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।